মুর্শিদাবাদের একটা বক্তা আছে আনোয়ারুল হক ফাইজি সাহেব, তিনি একদিন বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন যে দুইজন মুসল্লির মধ্যখানে পা ফাঁক করে দাঁড়াতে হবে, একটা জয়ীফ হাদিসও নাই, দায়িত্বর জন্য ঝগড়া করছে, মসজিদের কমিটি হতে দেয়নি, তার কারণে মসজিদ পরিবর্তন করে দিচ্ছে, মসজিদ আলাদা করে দিচ্ছে। অনেক তো মদ খাচ্ছেন, মদ খেয়ে মাতাল হয়ে টোলে টোলে গ্রামের ভিতরে ঢুকে যাচ্ছেন। আপনার যদি লজ্জা হয়, যদি আপনার ইতস্তবোধ হয়, যদি আপনার মাথায় ব্রেন থাকে, তাহলে আপনি এরপর আর জীবনেও কোনোদিন মদ পান করবেন না।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين يكتمون ما أنزل الله من الكتاب ويشترون به ثمنا قليلا أولئك ما يأكلون في بطونهم إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم. وقال النبي صلى الله عليه وسلم: حدثنا مسدد وأبو بكر بن أبي شيبة قال حدثنا أبو معاوية عن الأعمش عن إبراهيم عن حمام عن حذيفة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة قتات. رواه أبو داود.
শ্রদ্ধেয় সম্মানীয় রাধানগর গ্রামের বাপ ও ভাইরা, মাইকের মাধ্যম দিয়ে শুননেওয়ালি মা, খালা ও বোনেরা, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান গুণকীর্তন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র জুমার মসজিদে আসার তৌফিক ইনায়াত করেছেন। সেই মহান মনিবের প্রশংসা, যেই মহান মনিব আমাকে বলার আপনাদেরকে শ্রবণ করার তৌফিক ইনায়াত করেছেন, তাই তিনার দরবারে প্রশংসা আদায় করে থাকি, বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, মা আমিনার লাল, মরুর দুলাল, তাজদারে মাদানী, নবীকুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, মেহবুবে কিবরিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী ইয়াসির, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শত কোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ পবিত্র জুমার দিন,
আমি আপনাদের সামনে কোরআনুল করিম সূরা আল বাকারা সূরা নাম্বার 2 পারা নাম্বার 2 রুকু নাম্বার 21 আয়াত নাম্বার 174 পেশ করেছি। তার সাথে সাথে সুনানে আবি দাউদ থেকে একটা হাদিস পেশ করেছি, হাদিস নাম্বার 4871। আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময়ে গুটি কয়েক কথা বলবো, যদি মাবুদ তৌফিক দেন তো আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে জাহান্নামে যাওয়ার ভাইরাল কারণ। জাহান্নামে যাওয়ার ভাইরাল 11টি কারণ বলবো আপনাদেরকে, শুধু ভালোভাবে শ্রবণ করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে। প্রথমত আপনাদের সাথে আমার জরুরি দুই একটি কথা, তার মধ্যে এক নাম্বার কথা হচ্ছে এই, আমি এখানে যতক্ষণ কথা বলবো কোরআন ও হাদিস থেকেই কথা বলবো, বানাওয়াট কথা অযথা কথা বলে সময় নষ্ট করব না ইনশাআল্লাহ। দলিল দিতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে নামাজের শেষে বলবেন, ইনশাআল্লাহ সংশোধন করে নিব। তৃতীয় নম্বর কথা হচ্ছে এই যে আপনারা ভালোভাবে বক্তব্য শোনার চেষ্টা করুন, একে অপরের সাথে গল্প করিয়েন না, ঘুমায়েন না, ইনশাআল্লাহ আপনার উপকার হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে যতদিন ছিলেন মানুষদেরকে অন্ধকারের পথ থেকে, গুনাহের পথ থেকে বের করে আলো দেখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এবং কোরআন দ্বারা প্রমাণ হয় জাহান্নামে যাওয়ার কিছু কারণ। যেমন যদি কোনো মানুষ এই দুনিয়ার বুকে ফরজ রোজা না রাখে তাহলে জাহান্নাম যাবে। যদি মানুষ এই দুনিয়ার বুকে 5 ওয়াক্তের সালাত আদায় না করে তাহলে মানুষ জাহান্নামে যাবে। যদি মানুষ গীবত, পরনিন্দা, পরচর্চা করে তাহলে জাহান্নামে যাবে। যদি মানুষ এই দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন মা বাবার সেবা যত্ন না করে তাহলে জাহান্নামে যাবে। যদি মানুষ এই দুনিয়ার বুকে অহংকার করে পৃথিবীর বুকে জীবনযাপন করে তাহলে জাহান্নামে যাবে। এইভাবেই করে অনেক কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীম এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন। যেমন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা আল বাকারা সূরা নাম্বার 2 পারা নাম্বার 2 রুকু নাম্বার 21 আয়াত নাম্বার 174-এর মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, নিশ্চয় যারা গোপন রাখে যেই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা, দুনিয়ার কিছু মূল্য উপার্জন করার জন্য, দুনিয়ার কিছু টাকা উপার্জন করার জন্য, উলাইকা মা
ফি বুতুনিহিম ইল্লান নার, কিয়ামতের দিন তাদেরকে কিচ্ছু খেতে দিবেন না, তাদেরকে কিচ্ছু পান করতে দিবেন না, ইল্লান নার, শুধু জাহান্নামের আগুন। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পাক করবেন না, তাদেরকে পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলিম, এবং তাদের জন্যই রয়েছে অপমানজনক শাস্তি, তাদের জন্যই রয়েছে দর্দনাক আযাব। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে এই দুনিয়ার বুকে যারা কোরআন ও হাদিসের ইলম রাখার পরেও মানুষদের কাছে পৌঁছায় না দুনিয়ার কিছু মূল্য উপার্জন করার জন্য, তাদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জাহান্নামের আগুন ছাড়া আর কিছু পান করতে দিবেন না, তাদের জন্যই রয়েছে অপমানজনক শাস্তি। জি, মুর্শিদাবাদের একটা বক্তা আছে আনোয়ারুল হক ফাইজি সাহেব, তিনি একদিন বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন যে দুইজন মুসল্লির মধ্যখানে পা ফাঁক করে দাঁড়াতে হবে, একটা জয়ীফ হাদিসও নাই, সহি হাদিস তো বহু দূরের কথা, জয়ীফ হাদিসও নাই, অথচ এটা প্রতিষ্ঠা করার জন্য, চালাবার জন্য অনেক হুজুরকে দেখতে পাবেন বলে যে এরা বেয়াদবি করছে, মুলবি সাহেবের সাথে পা মিলাচ্ছে, বাবার সাথে পা মিলাচ্ছে, মুরব্বীদের সাথে পা মিলাচ্ছে। জি, অনেক আলেম ওলামাকে দেখতে পাবেন দুনিয়ার কিছু মূল্য উপার্জন করার জন্য কোরআন ও হাদিসের কথা মানুষদের কাছে পৌঁছায় না। এটা আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকে বলেছিলেন, তাওরাতের ইলম অর্জন করেছিল, তারপরেও ইহুদিরা তাওরাতের যেইগুলো আয়াত ছিল, যেইগুলো কথা ছিল মানুষদের কাছে পৌঁছাতো না দুনিয়ার কিছু মূল্য উপার্জন করার জন্য। যারা এই দুনিয়ার বুকে কোরআন ও হাদিসের ইলম রাখার পরেও মানুষদের কাছে পৌঁছায় না, মানুষদের কাছে প্রচার করে না দুনিয়ার কিছু মূল্য উপার্জন করার জন্য, তাদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জাহান্নামের আগুন ছাড়া আর কিচ্ছু পান করতে দিবে না, তাদের জন্যই রয়েছে অপমানজনক শাস্তি। আজকে আপনাদের ইমাম সাহেবের একটা কথা শুনে আমি অনেক খুশি হলাম। এর আগে আমি জীবনেও কোনোদিন এরকম কথা আমি কোনো ইমাম সাহেবের মুখ থেকে শুনিনি। অনেক জায়গায় জুম্মা পড়িয়েছি, কোনো জায়গায় জুম্মা পড়াতে গিয়েছি তো বলছে যে নেশাদার দ্রব্য সম্পর্কে বক্তব্য দিবে না, কোনো জায়গায় বলছে সুর করে বক্তব্য দিবে, কোনো জায়গায় বলছে একটা গজল বলবে। আজকে আপনাদের ইমাম সাহেব বললেন যে অযথা কথা বলবেন না, প্লাস গজল বলবেন না। এত মজা লাগলো এই কথাটা শুনে, এর আগে আমি কোনোদিন এত খুশি হইনি। জি, খাস করে জুম্মা পড়াতে এসে। জি, আমি যেই জিনিসটা জানি, যেই আয়াতগুলি জানি, যদি আপনাদের কাছে না পৌঁছায় দুনিয়ার মূল্য উপার্জন করার জন্য, তাহলে আমাকেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন পৌঁছার হক, কিয়ামতের দিন আমাকেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের আগুন পান করতে দিবেন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা মুদ্দাসসিরের 40 নম্বর আয়াত থেকে বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। এই কয়েকটা আয়াতের তফসিরে একজন লিখছেন, সংক্ষিপ্ত আপনাকে তফসিরটি বলছি যাতে করে আপনি বক্তব্যটা বুঝতে পারেন। যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে জান্নাতীরা জান্নাতে চলে যাবে এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাত এবং জাহান্নাম পাশাপাশি রয়েছে। জান্নাতীরা আপোষের মধ্যেই গল্প গুজব করতে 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 হঠাৎ করে জাহান্নামের দিকে তাকিয়ে দেখবে, ওটা আমার ভাই, ওটা আমার বোন, ওটা আমার গ্রামবাসী, ওটা আমার বাবা, আজকে আমি জান্নাতবাসী হয়ে গেলাম, ওই ব্যক্তি জাহান্নামের ভিতরে গেল কেন? জান্নাতীরাই বলা বলি করবে যে আমি আজকে জান্নাতের ভিতরে চলে এলাম, ওই ব্যক্তি জাহান্নামের ভিতরে গেল কেন? তখন জাহান্নামের গেটে একজন দারোয়ানকে দেখতে পাবেন, তার নাম হচ্ছে মালিক। মালিক ফেরেশতাকে বলবে, রে আমার ভাই, পৃথিবীর বুকে এই ব্যক্তির সাথে একই বাড়িতে বসবাস করেছি, এক গ্রামেই বসবাস করেছি, আমি আজকে জান্নাতের ভিতরে চলে এলাম, ওই ব্যক্তিটা জাহান্নামে গেল কেন? তখন মালিক ফেরেশতা বলবে, বন্ধুরে, আমাকে কেন জিজ্ঞাসা করছো, তোমরাই সরাসরি জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করো। ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, জান্নাতীরা আপোষের মধ্যেই গল্প গুজব করবে আনিল মুজরিমিন, জাহান্নামীদের সম্পর্কে। মা সালাকাকুম ফি সাকার, রে সাকার নামক জাহান্নামবাসী ভাইয়েরা, পৃথিবীর বুকে এক বাড়িতেই বসবাস করেছি, এক গ্রামেই বসবাস করেছি, এক মায়ের পেট থেকেই জন্মগ্রহণ করেছি, আমি আজকে জান্নাতের ভিতরে চলে এলাম, তুমি আজকে জাহান্নামের ভিতরে গেলে কেন? কেন গেলে? তখন সাকার নামক জাহান্নামবাসীরা চারটি কারণ বলবে। নাম্বার 1, কলু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা পৃথিবীর মুখে মুসাল্লি ছিলাম না, আমরা পৃথিবীর মুখে নামাজি ছিলাম না, আমরা পৃথিবীর মুখে নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা পৃথিবীর মুখে সালাত আদায় করতাম না, তার কারণে আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সাকার নামক জাহান্নামের ভিতরে ভরেছেন। এক নম্বর বাক্য সাকার নামক জাহান্নামবাসীরা বলবে, আমরা পৃথিবীর মুখে নামাজ পড়তাম না। এই দুনিয়ার মুখে অনেক মানুষকে আপনি দেখতে পাবেন রোজা রাখছে রমজান মাসের, মাদ্রাসা থেকে আসছে তো দান করছে, মা বাবার খিদমত করছে, মা বাবাকে কাপড় কিনে দিচ্ছে, এতিম ফকির মিসকিনদেরকে দেখছে, কিন্তু পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে না, বুকে হাত রেখে বলছে আমার মতো ইমানদার কে আছে? জিনা। এই যাবতীয় আমলগুলি আপনি করছেন কিন্তু সালাত আদায় করেন না। মনে রাখবেন, জেনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কি বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম। কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের হিসাব শুরু করবেন সর্বপ্রথম সালাত দিয়ে। যদি মানুষের সালাত গ্রহণযোগ্য হয় তাহলে সমস্ত আমল গ্রহণীয় হবে, যদি সালাত বাতিল হয়ে যায় তাহলে সমস্ত আমল বাতিল হয়ে যাবে। চিন্তা করেছেন? আপনি যত দান করেন, যতই এতিম ফকির মিসকিনদেরকে খাবার খিলান, কোনো আমল কিয়ামতের দিন টিকবেন না যদি আপনি সালাত আদায় না করেন। এই দুনিয়ার বুকে একটাই ইবাদত রয়েছে যেই ইবাদত মানুষের সুবিধা অসুবিধা বুঝে না, একটাই ইবাদত রয়েছে যেই ইবাদত মানুষের দুঃখ দর্দ বুঝে না, তার নামই হচ্ছে সালাত। যদি আপনি দাঁড়িয়ে সালাত আদায় করতে না পারেন তাহলে আপনি বসে সালাত আদায় করুন। যদি আপনি বসেও সালাত আদায় না করতে পারেন তাহলে আপনি শুয়ে শুয়ে সালাত আদায় করুন, আপনি ইশারায় সালাত আদায় করুন, কিন্তু আপনাকে সালাত আদায় করতেই হবে, করতে হবে না, করতেই হবে যে কোনো মূল্যে, কারণ আপনি মুসলিম। জি, এক নম্বর সাকার নামক জাহান্নামবাসীরা বলবে যে আমরা পৃথিবীর মুখে মুসাল্লি ছিলাম না, আমরা পৃথিবীর মুখে নামাজ পড়তাম না, এরই কারণে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। নাম্বার 2, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার খিলাতাম না। আমাদের বাড়িতে যদি কোনো মিসকিন আসতো তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতাম, এর কারণে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। অনেক মানুষকে আপনি দেখতে পাবেন, ভবানীপুর মাদ্রাসায় এর আগে পড়তাম, একটা ছোট ছেলে, 8 বছরের মনে হয় হবে, ওই ছেলেটা একদিন বৃহস্পতিবার মুষ্টির চাল আদায় করতে গিয়ে আমাকে এসে বলছিল, রাত্রেবেলায় ঘরে সবাই ছিলাম, তো বলছে যে একখানটা বাড়িতে আমি ঢুকে হে, তো বাড়ি থেকে একটা মেঙ্গা লোক আমাকে কইছে, এরকম করে কইছে আমাকে ভাষায় কইছে, বাড়ি থেকে ওই মেঙ্গা লোকটা কইছে যে তোরা বাইরে থাকতে পারিস না, ভিতরে আসার কি দরকার, অথচ বাড়িতে যেয়ে দেখে আসেন, ওর দুলা ভাইয়ের সাথে কথা বলছে, ওর চাচাতো ভাইয়ের সাথে কথা বলছে, তার বেলা কোনো যায় আসে না, তার বেলা কোনো অসুবিধা হয় না, তার বেলা পাপ হয় না, কিন্তু একটা মাদ্রাসার 8 বছরের ছেলে, 7 বছরের ছেলে বাড়িতে চলে যাচ্ছে, তার কারণে বলছে বাড়িতে বাইরে থাক। জি, যারা এই দুনিয়ার বুকে এতিম ফকির মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে না, তাদেরকে খাবার খিলাবে না, তাদেরকেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবে। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। দ্বিতীয় নম্বর কারণ, সাকার নামক জাহান্নামবাসীরা বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার খিলাতাম না। নাম্বার 3, ওয়াকুন্না নাখুযু মাআল খাইজিন, আমরা পৃথিবীর বুকে এমনিতেই বকাবকি করতাম, আমরা পৃথিবীর বুকে বেহুদা কথা বলে বেড়াতাম, এমনিতেই ভেদ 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 করে বকে বেড়াতাম, চুগলখোর, পরনিন্দা পরচর্চা করে বেড়াতাম। আমার কি হচ্ছে আমি নিজের দিকে দেখতাম না, কিন্তু লোক কি করছে ওইটাই দেখে এখানে ওখানে বলে বেড়াতাম। এই দুনিয়ার বুকে অনেক মানুষকে আপনি দেখতে পাবেন চায়ের দোকানে বসে বসে বলছে উমুকের বেটি উমুকের বেটাকে নিয়ে পালিয়ে গেছে, উমুকের বেটা উমুকের বেটিকে নিয়ে পালিয়ে গেছে, এইগুলোই গল্প করে। যারা এই দুনিয়ার বুকে গীবত, পরনিন্দা, পরচর্চা করবে তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবেন। জি, আবু দাউদে একটা কিতাব এসেছে, সেই কিতাবটার নাম হচ্ছে কিতাবুল আদাব। সেই আদাবে একটা বাব নিয়ে এসেছে, বাবুন ফিল কাচ্চাতি, এই বাবে একটাই হাদিস এসেছে। জি, হাদিসের রাবি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যারা এই দুনিয়ার মুখে চুগলখড়ি করবে তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন জাহান্নাম দিবেন। লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে যাবে না, কাত্তাতুন, যারা চুগলখড়ি করে বেড়াবে, যারা পরনিন্দা পরচর্চা করে বেড়াবে। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। যারা এই দুনিয়ার মুখে গীবত, পরনিন্দা, পরচর্চা এমনিতেই বকাবকি করবে, বেহুদা কথা বলে বেড়াবে, তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবেন। চতুর্থ নম্বর কারণ, সাকার নামক জাহান্নামবাসীরা বলবে, রে আমার ভাই, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামত দিবসকে মিথ্যা মনে করতাম, আমরা কিয়ামতের দিনকে মিথ্যা মনে করতাম, তার কারণে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। এখানে চারটি কারণ বললাম, আর প্রথমে একটা বলেছি, পাঁচটা কারণ হলো। এবার একটা হাদিস শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাত হারাম করে দিয়েছে। তিন শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। এই তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না। আর যেটা আল্লাহ হারাম করে দেয়, পৃথিবীর কারো ক্ষমতা নেই যে সেটাকে হালাল করে দিতে পারে। নাম্বার 1, মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, যারা নিয়মিত গুল গুটখা সিগারেট বিড়ি পান করে, যারা নিয়মিত জর্দা পান করে, যারা নিয়মিত মদ পান করে, সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। সেই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। জি, অনেক তো মদ খাচ্ছেন, মদ খেয়ে মাতাল হয়ে টোলে টোলে গ্রামের ভিতরে ঢুকে যাচ্ছেন। আপনার যদি লজ্জা হয়, যদি আপনার ইতস্তবোধ হয়, যদি আপনার মাথায় ব্রেন থাকে, তাহলে আপনি এরপর আর জীবনেও কোনোদিন মদ পান করবেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামর, যারা সর্বদা নেশাদার দ্রব্য পান করবে, কাআবিদি ওয়াসানিন, সেই ব্যক্তি হচ্ছে মূর্তি পূজকের ন্যায় অপরাধী। একজন হিন্দু মূর্তির কাছে গিয়ে মাথা নত করে যে অপরাধটা করলো, একজন মুসলমান ঘরের ছেলে সর্বদা মদ পান করার কারণে একই গুনাহ করলো। জি, এরপরেও আপনি যদি মদ পান করেন, তাহলে আপনার মতো খারাপ মানুষ এই দুনিয়ার মুখে আর কেউ নাই। জি, বিড়ি তো পান করেই যাচ্ছেন, গুল তো মেজেই যাচ্ছেন, সর্বসময় খৈনি পাখিটা রেখেই দিচ্ছেন, বিমল খেয়েই যাচ্ছেন। আপনি মনে করছেন ছোটোখাটো পাপ আছে ক্ষমা চেয়ে নিব। কতদিন আপনি ক্ষমা চাইবেন? আপনি কি জানেন যে কখন মরবেন? জি, আপনি তো আজরাইলের সাথে কন্ট্যাক্ট করে রাখেননি যে আপনাকে আজরাইল বলে দিয়েছে 2007 সালে 2008 সালে তোর মরণ হবে। জি, বিড়ি পান করে, গুল পান করে, মদ পান করে, চুল্লু পান করে যদি আপনি মরে যান, তাহলে কিয়ামতের দিন আপনার কি অবস্থা হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলাই তো বলে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে যাবে না মুদমিনুল খামর, যারা সর্বদা মদ পান করে।
জি, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। তিন শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। প্রথম নম্বর মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে। নাম্বার 2 ওয়াল আকু, পিতামাতার অবাধ্যকারী সন্তান জান্নাতে যাবে না। যারা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবে তারা জান্নাতে যাবে না। যারা পিতামাতার সাথে রাগ দেখিয়ে কথা বলবে তারা জান্নাতে যাবে না। যারা পিতামাতার সাথে ঝগড়া করবে তারা আল্লাহর জান্নাতে যাবে না। জি, একজন সাহাবী দয়ার নবীকে এসে বলছেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, দয়ার নবী গো, আমার মা বাপ আমার ওপরে কি হক রাখে? আমি সন্তান, আমার মা বাপ আমার ওপরে কি হক রাখে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। মা বাবাই তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। যদি তুমি তোমার পিতামাতার সেবা যত্ন করো তাহলে তুমি যুবক জান্নাতে যাবে, আর যদি তুমি পিতামাতার সেবা যত্ন না করো তাহলে তুমি জান্নাতে যাবে না। একজন সাহাবী দয়ার নবীকে এসে বলছেন, ও দয়ার নবী গো, আমি জিহাদে যেতে চাই, আপনার কাছে পরামর্শ আনতে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুবককে বলেছিলেন, তোমার মা বেঁচে আছে? সেই যুবকটি বলেছিলেন, হ্যাঁ আমার মা বেঁচে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন বলেছিলেন যে তুমি তোমার মায়ের সেবা যত্ন করো গো, মায়ের পায়ের নিচেই রয়েছে জান্নাত, মায়ের পায়ের নিচে রয়েছে জান্নাত। কিন্তু এই দুনিয়ার বুকে অনেক যুবককে দেখতে পাবেন বিয়ের পর মাকেই দেখে না। ছি, আপনি একবারও ভেবে দেখেছেন যে আপনার মা আপনার জন্য কি করেছে? আপনার স্ত্রীকে বাড়িতে গিয়ে আজকে বলেন যে আমাদের ছোট সন্তানটা যখন ভূমিষ্ঠ হলো, গর্ভে ধারণ মানে এই দুনিয়ার মুখে এলো, তোমার কত কষ্ট হয়েছে। যদি আপনার স্ত্রী বলে যে আমার একটুকু কষ্ট হয়নি, একটুকু আমার কষ্ট হয়নি, তাহলে আমি হায়দার আলী বিন মাইনুল হক আপনাকে বলে গেলাম, আপনি আপনার পিতামাতার সেবা যত্ন করিয়েন না। মৃত্যুর সাথে লড়াই করে আপনাকে এই দুনিয়ার বুকে এনেছে আপনার মা। আপনার মা আপনার জন্য কি করেছে একটু শুনে যান। যখন আপনি ছোট বাচ্চা থাকেন, আপনাকে কোলে করে নিয়ে শুয়েছিল, যদি আপনার মা একবার এইভাবে ঘুরতো তাহলে আপনাকে আটা পিসা করে পিষে দিত। কিন্তু আপনার মা 1 বছর, 2 বছর, 3 বছর ধরে ওইভাবেই আপনাকে কোলে করে মানুষ করেছে, অথচ আপনাকে একটুকু আঁচ লাগতে দেয়নি। আপনার মা আপনাকে 2 বছর দুধ পান করিয়েছে। আপনি বাড়িতে শুয়ে আছেন, ঘরে শুয়ে আছেন, আপনার মা ওসরায় ভাত খাচ্ছে, আপনি পেশাব করে দিয়েছেন, পায়খানা করে দিয়েছেন, ওখান থেকে আপনি কাঁদতে শুরু করেছিলেন। আপনার মা খাবারের থালা ফেলে দিয়ে প্রথমে আপনাকে পরিষ্কার করলো। এই মাকে আপনি কেমনভাবে ভুলেন? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় পাওয়া যায় যে একজন ব্যক্তি এমন দেশ থেকে মক্কা এসেছিলেন, তার মাকে পিঠে বেঁধে নিয়ে, পিঠে বেঁধে তার মাকে নিয়ে এসেছিলেন। হজের যাবতীয় কাজ সমাপনী দিয়ে আমিরুল মুমিনিনের কাছে গিয়ে, উমারের কাছে গিয়ে বলছে, ওগো আমিরুল মুমিনিন, আমি আমার মাকে এমন দেশ থেকে মক্কা এলাম, মক্কা এসে সাফা মারওয়া মুজদালিফা আরাফা হজের যাবতীয় কাজ সমাপনী দিয়ে আপনার দরবারে এলাম, আপনি বলুন তো আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পেরেছি?
আমি কি আমার মায়ের দুধের ঋণ শোধ করতে পেরেছি? তখন আমিরুল মুমিনিন রাগান্বিত মানুষ রাগান্বিত হয়ে বলছে, কি বললে তুমি বলো? তুমি যদি তোমার গায়ের চামড়া কেটে মায়ের জন্য জুতো বানিয়ে দাও, তুমি যদি তোমার গোস্ত কেটে মায়ের জন্য খাবার বানিয়ে দাও, তবুও তুমি তোমার মায়ের ঋণ শোধ করতে পারবে না। একই বলা হয় মা। বন্ধুরে আমার, পৃথিবীর বুকে যার মা বাপ বেঁচে আছে সেবা যত্ন করে জান্নাত লাভ করলেন, অন্যথায় আমি আপনি জান্নাত যেতে কখনোই পারবো না। জি, আবাদান শব্দ এসেছে কোনো কোনো হাদিসে যে জান্নাতে যাবে না। জি, দ্বিতীয় নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াল আকু, পিতামাতার অবাধ্যকারী সন্তান জান্নাতে যাবে না। নাম্বার 3, 3 নম্বরটা ভালোভাবে শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। দায়ুসটাকে আল্লাহ রসুল বলছেন আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাসা, যেই ব্যক্তি তার নিজের বাড়িতে বেপর্দা সুযোগ দিয়ে রাখবে, যার স্ত্রী বেহায়া হয়ে রাস্তায় হাঁটাহাঁটি করবে, যার স্ত্রী বেহায়া হয়ে জালসার প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াবে, যার স্ত্রী বেহায়া হয়ে মার্কেট করে বেড়াবে, যার স্ত্রী বেহায়া হয়ে মাছবালার কাছে গিয়ে মাছ কিনবে, সেই ব্যক্তি হচ্ছে দায়ুস। সেই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। আপনি আপনার স্ত্রীর বাড়িতে কাজ করে দিচ্ছেন, বাড়িতে স্ত্রী অসুস্থ হয়ে আছে, তার কারণে আপনি আপনার স্ত্রীর কাপড় খেচে দিচ্ছেন, ভাত রান্না করে দিচ্ছেন, আপনি দায়ুস নয়, আপনি দায়ুস নন। দায়ুসটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি তার নিজের বাড়িতে বেহায়াই সুযোগ দিয়ে রাখবে, যেই ব্যক্তি নিজের বাড়িতে বেপর্দা সুযোগ দিয়ে রাখবে, এই ব্যক্তি হচ্ছে দায়ুস, আর এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। জি, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। ওইদিকে 1 আর এইদিকে 4 আর এইদিকে 3, সব মিলিয়ে হলো 8টি কারণ। আর 3টি কারণ বলে ইনশাআল্লাহ বক্তব্য ইতি করবো, 5 মিনিট টাইম আছে। হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা 3 শ্রেণীর মানুষকে পাক করবেন না, 3 শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, 3 শ্রেণীর মানুষের জন্যই রয়েছে অপমানজনক শাস্তি। তাদেরকে পাক করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের জন্য রয়েছে দর্দনাক আযাব, অপমানজনক শাস্তি। নাম্বার 1, শাইখুন জানিন, বয়সপ্রাপ্ত জেনাকার, যারা বৃদ্ধা হয়ে যাওয়ার পর জিনা ব্যভিচার করে বেড়াবে, যারা বৃদ্ধা হয়ে যাওয়ার পর জিনা ব্যভিচার করে বেড়াবে, যারা বৃদ্ধা হয়ে যাওয়ার পর জিনা ব্যভিচার করে বেড়াবে, তাদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, তাদেরকে পাক করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্যই রয়েছে অপমানজনক শাস্তি। মুরব্বী সাহেব চশমা পরে আছেন, যদি আপনার পাশ দিয়ে একটা মহিলা যাচ্ছে, আপনি চশমাটাকে ভালোভাবে করে নিচ্ছেন এবং মহিলাটাকে ভালোভাবে দেখছেন, সিডি দেখছেন, টিভি দেখছেন, গান দেখছেন, বাজনা দেখছেন, উলঙ্গ মহিলাদেরকে দেখছেন, আপনাকেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন এই ব্যক্তির সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবে না, এদের জন্যই রয়েছে অপমানজনক শাস্তি। নাম্বার 2, ওয়া মালিকুন কাজ্জাব, মিথ্যুক শাসক, যারা মিথ্যা কথা বলে শাসন করবে, যারা মিথ্যা কথা বলে মসজিদ পরিচালনা করবে, যারা মিথ্যা কথা বলে মাদ্রাসা পরিচালনা করবে, যারা মিথ্যা কথা বলে এলাকা পরিচালনা করবে, যারা মিথ্যা কথা বলে রাজ্য পরিচালনা করবে, যারা মিথ্যা কথা বলে দেশ পরিচালনা করবে, তাদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, তাদেরকে পাক করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্যই রয়েছে অপমানজনক শাস্তি। জি, মাদ্রাসার কমিটি এখান থেকে রাঁচি আদায় করতে পাঠাবে। গত বছরের কথা আপনাকে বলছি, যেই মাদ্রাসায় ছিলাম, আমাকে আদায়ের জন্য একটা লিস্ট দিয়েছিল ইমারতের শরিয়া। তো ওখানে মাদ্রাসায় ছাত্র আছে 115টা, ওখানে লিখে দিয়েছে 225টা, 234টা লিখে দিচ্ছে। জি, মিথ্যা কথা বলে যারা শাসন করবে তাদের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না, তাদেরকে পাক করবেন না, পবিত্র করবেন না, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। যারা দায়িত্বে রয়েছেন, আপনাদেরকে আমি ভালোভাবে বলবো, এই দায়িত্ব যদি আপনি ভালোভাবে পালন করতে না পারেন তাহলে দায়িত্ব ছেড়ে দেন। দায়িত্বর জন্য ঝগড়া করছে, মসজিদের কমিটি হতে দেয়নি, তার কারণে মসজিদ পরিবর্তন করে দিচ্ছে, মসজিদ আলাদা করে দিচ্ছে। এরকম খবর অনেক জায়গায় আছে, আপনাদের এখানে আছে কি বলতে পারবো না। মসজিদের সেক্রেটারি হতে চেয়েছিল, বানায়নি, তার কারণে মসজিদই ছেড়ে দিয়েছে। ওই মসজিদে নামাজ পড়বো আমি, যা তোরা নামাজ পড়গা। অনেক এরকম রিপোর্ট আছে আমাদের কাছে। জি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে 2 নম্বর যে ব্যক্তির সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, যাদেরকে পাক করবেন না, পবিত্র করবেন না, যাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি, সেই ব্যক্তি হচ্ছে মালিকুন কাজ্জাব, মিথ্যুক শাসক। নাম্বার 3, এই 3 নম্বর বলে বক্তব্য ইতি করবো। আল্লাহ রসুল বলছেন ওয়াইলুন মুস্তাকবিরুন, অহংকারী দরিদ্র, যারা গরিব মানুষ হয়ে অহংকার করে পৃথিবীর মুখে জীবনযাপন করবে তারা আল্লাহর জান্নাতে যাবে না, তাদেরকে পাক করবেন না, পবিত্র করবেন না। আপনি বলতে পারেন যে মজা করছে আমার সাথে, গরিব মানুষ কোনোদিন অহংকার করে? জি হ্যাঁ করে। একটা দারুণ ওই 150 টাকাওয়ালা সোনালি কালারের ঘড়ি পাওয়া যায়, একটা পিনে নিয়েছে, একটা ঠান্ডার দিনে জুতো আর একটা জ্যাকেট পিনে নিয়েছে, একটা চশমা লাগিয়ে দিয়েছে, এখানে ওখানে যাচ্ছে, মনে হচ্ছে প্রধানমন্ত্রীর বেটা, মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর বেটা, অথচ বাড়িতে শুয়ে থাকে তো আকাশ পর্যন্ত দেখতে পাওয়া যায়, বাড়িতে শুয়ে থেকে আকাশ দেখতে পাওয়া যায়, অথচ এখানে ওখানে যাচ্ছে, অহংকার দেখিয়ে পৃথিবীর মুখে জীবনযাপন করছে। যারা এই দুনিয়ার মুখে গরিব মানুষ হয়ে অহংকার করে পৃথিবীর বুকে জীবনযাপন করবে, তাদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, তাদেরকে পাক করবেন না, পবিত্র করবেন না। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। যারা এই দুনিয়ার বুকে নেশাদার দ্রব্য পান করছেন, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। মুঝে মঞ্জুর नहीं कि मैं किसी का शिकायत करूं, मुझे मंजूर नहीं कि मैं किसी का शिकायत करूं, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি আসি নাই, এর পূর্বে আপনার সাথে জীবনেও কোনোদিন দেখা হয়নি, আপনাদের কারণ প্রথম জুম্মা পড়াতে আমি এলাম। যদি আপনি কষ্ট পেয়ে নেন তো আমার কি করার? আপনাকে তো কোরআন হাদিস থেকেই কথা বললাম এতক্ষণ, আমি বানাওয়াট কথা একটাও বলিনি, কোরআন ও হাদিস থেকেই আপনাকে কথা বললাম, শুধু আমি বাংলাতে আপনাদেরকে তর্জমা করে দিলাম। জি, বুঝাতে গিয়ে যদি এক একটা বলি ওটা আলাদা কথা, বুঝাতে গেলে এক একটা বলতেই হবে। যদি হাদিসের পর হাদিস আপনাকে বলে যায় তো আপনি বুঝতে পারবেন না। যাই হোক, টাইম শেষ হয়ে গেল। এবার আসুন,
আমার বাড়ি পাকুড় রহসপুর। আমি আপনাদের জামিয়া তালিমুল ইসলাম সেরাসিন মাদ্রাসার একজন ছাত্র, সাত জামাতে পড়াশোনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। এখন সেরাসিন মাদ্রাসায় 9টা মুলবি এবং 3টা 4টা মাস্টার আছে। তাদের বেতন লাগে প্রায় 1,74,000 75,000 টাকা। দুইটি গেট, একটা গেটম্যান আছে, দুইটি বাবরচি আছে। যাই হোক, ওইগুলো বলার জন্য আমি আসি নাই, একটা কথা বলার জন্য আপনাদের কাছে এসেছি। আপনারা একটা জালসার ডেট দিয়েন আমাদেরকে, সামনের দিকেই দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু মাদ্রাসায় এখন অনেক খরচ আছে, সেহেতু আপনাদেরকেই দিতে হবে, কারণ আপনাদেরই মাদ্রাসা। আপনাদের গ্রামে মাদ্রাসা নাই, আপনাদেরকে ওই মাদ্রাসাটাকেই মনে করতে হবে যে এটাই আমাদের মাদ্রাসা। যাই হোক, যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে যায় তাহলে ছেলে বা ভাই হিসাবে মাফ করবেন, কষ্ট পেয়ে থাকলেও মাফ করবেন এবং সকলে আমার জন্য দোয়া করবেন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ, তুমি আমাদেরকে 5 ওয়াক্তের সলাত আদায় করার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি আমাদেরকে নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমরা যারা অসুস্থ আছি তুমি আমাদেরকে শিফায়ে কামিলা আজিলা দান করো। আজহিবিল বাস রব্বান নাস ওয়াসফি আনতা সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। ওয়া আখির দাওয়ানি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।